এই গরমের মধ্যে আমার যে কি কারেন্ট, আমি এই গরমের মধ্যে মোটা ব্লেজার পরে বাইরে চলে গেছি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমরা একটু এমনি ঘোরাঘুরি করতে বের হয়ে গেছিলাম, আর বউয়ের জামার সাথে ম্যাচিং করে ড্রেস পরতে আমি কেন জানি ব্লেজার পরে বাইরে চলে গেছিলাম এত গরমের মধ্যে। মানে বউয়ের ড্রেসের সাথে কালার ম্যাচ করে ড্রেস পরতে গিয়ে আমার কারেন্ট দেখে আমি নিজেই অবাক হয়ে গেছি। 40-42 ডিগ্রি সেলসিয়াস গরমের মধ্যে আমি ব্লেজার পরে বাইরে চলে গেছিলাম। আর বাসায় তো ভাবে ভাবে ঠিকই ব্লেজার পরে গেছিলাম, যে বউরে বলতেছিলাম যে আমার কিচ্ছু হবে না। আমার বউ আমাকে নিষেধই করছিল যে তোমার এগুলা ব্লেজার পরে বাইরে যেতে হবে না, বাইরে অসম্ভব লেভেলের গরম। বাট কে শোনে কার কথা, আমি আমার বউয়ের কথা না শুনে ব্লেজার পরে বাইরে চলে আসছি। আর বাইরে এসে আমার সাথে এমনটাই হবে আমি জানতাম, বাট তারপরেও পরে আসছিলাম কেন জানি। আমার অসম্ভব লেভেলের গরম লাগতেছিল, শরীরের মধ্যে একদম পুরা ভিজে গেছিল। কিন্তু এটা আমি আমার বউকে একদমই বুঝতে দেই নাই। আমি আমার বউয়ের সাথে ঠিকই মজা করতেছিলাম। আমি আমার বউকে যদি বুঝতে দিতাম যে আমার অসম্ভব গরম লাগতেছে, তাহলে আমার খবরই ছিল। কারণ সে আমাকে 100 বার নিষেধ করছিল যে এই গরমের মধ্যে তুমি এত মোটা কাপড় পরে যাও না, এমনিতেই বাড়িতেই যে অবস্থা, বাইরে না কি অবস্থা আরো। তো আমি বীর পালোয়ান আমার বউয়ের কথা না শুনে সেই মোটা কাপড়ই বাইরে পরে আসছি। আসার পরে আমার সাথে কি হচ্ছে I think আপনাদেরকে আর বলতে হবে না, আপনারা নিজেরাই জানেন যে কি হইতে পারে আমার। আমার এত কষ্টের পরেও আমি আমার বউকে একদমই বুঝতে দিচ্ছি না যে আমার অনেক গরম লাগতেছে, কিন্তু সে কিন্তু ঠিকই দেখতেছে আমি ঘেমে একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে আমার। এমনিতে বাইরে এত গরম, তার উপরে আবার এত মোটা জামা পরে আসছি, তারপরে আবার কালো কালারের, মানে একের উপরে 10, সেই জন্য আরো বেশি অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল আমার। এদিকে আমার বউ সেই স্যান্ডেলটা পরে মানে একদম স্বস্তি হয় নাই তার। আজকে সেকেন্ড দিনই স্যান্ডেল পরে আসা, আর পরে এসে সে এই গর্তটার মধ্যে উচটকে স্যান্ডেলের দাগ দিয়ে দিছে, সেই জন্য আমার বউয়ের অনেক মন খারাপ হচ্ছিল। স্যান্ডেলটার নসিব আসলেই খারাপ। আমার বউ ওই প্রথম যেদিন এই স্যান্ডেলটা পরছিল সেদিন আরেক পাটে দাগ পড়ছিল, মানে ঘষা খাইছিল, তো আজকে আরেক পাটে ঘষা খাইছে। তো পরে আমার বউ বলতেছিল আজকে এই স্যান্ডেলের লাস্ট ডেট, আমি আর এই স্যান্ডেল কখনোই পরবো না, আজকেই শেষ। আমার বউ এদিকে মন খারাপ করে বসে আছে, আর এদিকে আমার অবস্থাও একদম খারাপ। গরমের মধ্যে কেন যে আমি এত মোটা কাপড় পরে আসছিলাম আল্লাহ মাবুদই জানে। আর অপরদিকে আমি আমার বউকে বলতেও পারতেছি না যে বউ আমার অনেক গরম লাগছে, আমার জন্য কিছু একটা করো। এবারকার মতোই শেষ বাবা, এরপরে আমি আর কখনোই আমার বউয়ের কথা না শুনে কিছু করব না। বউয়ের কথা না শুনে পরে আসছি, বউ অনেকবার নিষেধ করার পরেও পরে আসছি, সেজন্য বউকে কিছুই বলতে পারতেছি না। যদি বউ বলতো যে পরে চলো, তাহলে বউকে না হয় কিছু বলতে পারতাম। তো আমার মতো এরকম কারেন্ট আরো কার কার আছে যে গরমের মধ্যে এত মোটা কাপড় পরে বাইরে যান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা একটু ঘোরাঘুরি করতে করতে ভাবি আমাদেরকে ফোন দেয়, ফোন দিয়ে বলে আসো আমার সাথে দেখা করে যাও। ভাবি রাজশাহী জেলে আসছে, মানে ভাবির নাটোর থেকে এক মাসের জন্য রাজশাহীতে পোস্টিং হয়েছে, কারণ রাজশাহীতে ভাবির ট্রেনিং চলতেছে। তো তারপরে আমরা একটু ভাবির সাথে দেখা করতে রাজশাহী জেলে চলে আসছিলাম। আর আজকে আমাদের ভিডিও ছিল এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।